যেই মুহূর্তে মানুষ নিজের ভেতরের অস্থিরতাকে অনুভব করতে শুরু করে, ঠিক সেই মুহূর্তেই তার পরিবর্তনের দরজা খুলে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের বাণী মানব জীবনকে ঠিক সেই মুহূর্ত থেকেই পথ দেখাতে শুরু করে। মানুষ যতক্ষণ না নিজের দিকে তাকায়, নিজের মনের ভিতর লুকিয়ে থাকা দুর্বলতা, শক্তি, ভয়, বিশ্বাস সবকিছুকে স্পষ্টভাবে দেখার সাহস করে, ততক্ষণ সে তার জীবনে কোনো নতুন পথ ধরতেই পারবে না। একমাত্র তুমিই পারো নিজেকে বদলাতে। এই সত্য শুধু কথার সাজ নয়, এটি এমন এক চাবিকাঠি যা মানুষের অন্তরের দরজা খুলে দেয়। যে মানুষ নিজের মনকে সামনে দাঁড় করাতে পারে, নিজের ভুল স্বীকার করতে পারে, নিজের ভয়কে চিহ্নিত করতে পারে, তার জীবন বদলাতে আর কোনো শক্তির দরকার হয় না। ভক্তির পথ তোমাকে সেই শক্তি স্মরণ করিয়ে দিচ্ছে, তোমার ভেতরেই যে আলো আছে, যে দীপ্তি আছে, যে শক্তি আছে, তাকে জাগাতে। তাই যদি এই যাত্রা তোমার হৃদয়ে আলো জ্বালায়, তবে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আলোকে আরও দূরে পৌঁছে দাও, যাতে অনেকের অন্ধকারও আলোকিত হতে পারে। মানুষ প্রায়ই ভাবে তার জীবনের সমস্যা বাইরে, অন্যের কথা, অন্যের আচরণ, পরিস্থিতির কঠোরতা, ভাগ্যের অবিচার। কিন্তু কৃষ্ণ স্পষ্ট করে বলে দেন, মানুষের প্রকৃত শত্রু বাইরের কেউ নয়, তার ভিতরে থাকা ভয়, অজ্ঞতা, দ্বিধা, দুর্বলতাই তার পথ আটকায়। যে মুহূর্তে মানুষ নিজের মনের ওপর বিজয় লাভ করতে পারে, সে মুহূর্ত থেকে পৃথিবীর কোনো শক্তিই তাকে আটকাতে পারে না। পরিবর্তন সবসময় ভিতর থেকে শুরু হয়, ভিতর বদলালেই বাইরে সবকিছু বদলে যায়। তাই নিজের চিন্তাকে নিজের শত্রু হতে দিও না, নিজের সন্দেহকে নিজের বেড়ি বানিও না, নিজের দুর্বলতাকে নিজের পরিচয় হতে দিও না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যেমন ভাবে তেমনই সে হয়ে ওঠে। মন যদি নেতিবাচক হয়, জীবনও নেতিবাচক হবে। মন যদি ভয়ে ভরা হয়, প্রতিটি পথেই বাধা মনে হবে। কিন্তু মন যদি দৃঢ় হয়, আলোকিত হয়, আত্মবিশ্বাসে ভরে ওঠে, তবে যে পথেই সামনে আসুক, মানুষ তা অতিক্রম করতেই পারে। তাই পরিবর্তনের প্রথম ধাপ হলো নিজের চিন্তাকে শোধন করা, মনকে পরিষ্কার করা, নিজেকে প্রতিদিন বলতে শেখা, আমি পারবো, আমি বদলাবো, আমি এগোবো। কারণ ভগবান কারোকে অক্ষম করে সৃষ্টি করেন না। প্রত্যেক মানুষকেই তিনি শক্তি দিয়ে পাঠান, শুধু সেই শক্তিকে জাগানোর দায়িত্ব মানুষের নিজের। মানুষের জীবনে যত বড় সমস্যা আসুক, তার কেন্দ্রে থাকে মন। মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। কৃষ্ণ তাই বলেন, মনকে বন্ধুর মতো ব্যবহার করো, শত্রুর মতো নয়। কারণ যদি তুমি মনকে নিয়ন্ত্রণ না করো, মনই তোমাকে নিয়ন্ত্রণ করবে। মন যখন খারাপ হবে, তুমি দুর্বল হবে। মন যখন অস্থির হবে, তুমি ভুল সিদ্ধান্ত নেবে। মন যখন ভয় পাবে, তুমি স্থির থাকতে পারবে না। তাই নিজের মনের উপর জয় অর্জন করাই জীবনের সবচেয়ে বড় সাধনা। নিজেকে প্রতিদিন মনে করিয়ে দাও যে তুমি দুর্বল নও, তুমি অসহায় নও, তুমি অক্ষম নও, তুমি পরিবর্তন করতে পারো এবং আজ থেকেই তা শুরু হচ্ছে। শ্রীকৃষ্ণের আরেক গভীর শিক্ষা হল, মানুষ নিজের আচরণ, অভ্যাস আর উদ্দেশ্যের মাধ্যমেই নিজের ভাগ্য তৈরি করে। ভালো অভ্যাস চরিত্র বানায়, চরিত্র ভাগ্য তৈরি করে।
যে মানুষ প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করে, নিজের অন্ধকারকে কমায়, আলোর দিকে হাঁটে, তাকে কোনো শক্তিই আটকে রাখতে পারে না। পরিবর্তন একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট পদক্ষেপগুলো মিলেই একদিন জীবন বদলে দেয়। কিন্তু মানুষ প্রায়ই আটকে থাকে নিজের অতীতে। ভুল, ব্যর্থতা, অপমান সব অতীতের ভার হয়ে বুকে চেপে থাকে। কৃষ্ণ বলেন, অতীত শিক্ষা, বোঝা নয়। ভুলগুলো মনে রেখো শেখার জন্য, কিন্তু তাদের নিয়ে পথ থামিও না। ঈশ্বর ভুল দেখে বিচার করেন না, তিনি দেখেন তুমি ভুল থেকে কি শিখলে। মানুষের আরেক বড় বাধা হলো অন্যের কথা। কে কি বলবে, কে সমালোচনা করবে, কে প্রশংসা করবে, এসব ভেবে মানুষ নিজের ইচ্ছে, নিজের উদ্দেশ্য, নিজের পথ সব কিছুই হারিয়ে ফেলে। কৃষ্ণ বলেন, মানুষের কথা নদীর স্রোতের মতো, থামবে না। যারা তোমার কাজ দেখে বলবে, তারা তোমার নীরবতাও নিয়ে বলবে। তাই অন্যের কথা নয়, নিজের পথ, নিজের কর্তব্য, নিজের উদ্দেশ্যকে গুরুত্ব দাও। তুমি যদি অন্যের মতামতে তোমার জীবন চালাও, তবে তোমার জীবন আর তোমার হাতে থাকবে না। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে মানুষ নিজের জীবনের দায়িত্ব নেয় না, সে কখনোই বদলাতে পারে না। ব্যর্থতার জন্য পরিস্থিতি, মানুষ, সময়, ভাগ্য এই সবকে দোষ দিলে নিজের শক্তিকে অস্বীকার করা হয়। ব্লেমিং করলে শক্তি হাতছাড়া হয়। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নাও, তাহলেই পরিবর্তনের পথ খুলবে। বাধা, কষ্ট, ভয় এসব জীবনেই থাকবে, কিন্তু কৃষ্ণ বলেন, অন্ধকার যতই বড় হোক, আলোর সামনে টিকতে পারে না। সত্যের পথ কখনো হারায় না, ধৈর্য কখনো ব্যর্থ হয় না, সৎ উদ্দেশ্য কখনো অপমানিত হয় না। কষ্ট জীবনের শিক্ষক, হতাশা পরীক্ষা, ধৈর্য সবচেয়ে শক্তিশালী অস্ত্র। পরিবর্তনের আরেক গভীর সত্য হল, মানুষ তখনই বদলায় যখন সে নিজের ভিতরে ঈশ্বরের উপস্থিতি অনুভব করে। কৃষ্ণ বলেন, তুমি যখন ডাকো আমি পাশে থাকি, তুমি যখন সত্যের পথে হাঁটো আমি রক্ষা করি, তুমি যখন দুর্বল হও আমি শক্তি দিই। মানুষ ভুলে যায় যে সে কখনোই একা নয়। যে প্রতিটি সৎ প্রচেষ্টা করে, প্রতিটি ভালো ইচ্ছে পোষণ করে, প্রতিটি সৎ কাজ করে, তার প্রতিটি পদক্ষেপ ঈশ্বর প্রত্যক্ষ করেন এবং তার ফলও দেন। প্রতিদিন ছোট ছোট পরিবর্তন করো। একটি ভালো অভ্যেস, একটি ভালো কাজ, একটি খারাপ অভ্যেস ছাড়া, এগুলোই মিলিয়ে মানুষকে বদলে দেয়। কৃষ্ণ বলেন যে এক পা এগোয় সত্যের দিকে, ঈশ্বর তার দিকে 10 পা এগিয়ে আসেন। ভয়কে দেখে পিছিও না, আলোর দিকে হাঁটলে ভয় নিজেই মুছে যাবে। নিজের শক্তিকে চেনো, নিজের ক্ষমতাকে বিশ্বাস করো। কৃষ্ণ বলেন, নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি শুধু তুমি নও, তুমি আমার অংশ। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে সাফল্য কেবল সময়ের অপেক্ষা। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, নিজের পরিবর্তনের পথে হাঁটবে, নিজের ভুলকে ক্ষমা করবে, কিন্তু সীমাবদ্ধতাকে অজুহাত বানাবে না। ভয়কে স্বীকার করবে, কিন্তু তার কাছে মাথা নত করবে না। শক্তিকে চিনবে, আলোকে ধরবে, নিজের নতুন জীবনকে স্বাগত জানাবে। কারণ পরিবর্তন শুরু হয় এই মুহূর্ত থেকেই, যখন তুমি উপলব্ধি করো একমাত্র তুমিই পারো নিজেকে বদলাতে।
যে মুহূর্তে মানুষ নিজের ক্ষমতা ও সম্ভাবনাকে অবহেলা করতে শুরু করে, ঠিক সেই মুহূর্ত থেকেই তার জীবনের আলো ক্ষীণ হয়ে আসে। শ্রীকৃষ্ণ তাই বারবার স্মরণ করিয়ে দেন, মানুষ নিজের ভেতরে যে অসীম শক্তি বহন করে তা তার নিজেরই অজানা থাকে।
নিজের ওপর সন্দেহ করা, নিজের লক্ষ্যকে ছোট করে দেখা, নিজের ভেতরের আগুনকে নিভিয়ে ফেলা, এসবই মানুষের অন্তরের আলোককে ঢেকে দিয়ে তাকে দুর্বল বানায়। তাই কৃষ্ণের প্রথম নির্দেশনা, নিজেকে চিনতে শেখো, নিজের ভেতরের শক্তিকে অনুভব করতে শেখো। কারণ তুমি যতদিন নিজের শক্তিকে জানবে না, ততদিন নিজের জীবনকে নিজের ইচ্ছে মতো সাজাতে পারবে না। তোমার অন্তর্নিহিত শক্তির দরজা খুলবে তখনই যখন তুমি নিজের সত্যকে গ্রহণ করবে এবং নিজের পথ বেছে নিতে সাহসী হবে। যে মানুষ সত্যিকারের পরিবর্তন চায়, তাকে প্রথমে নিজের চিন্তার মান উন্নত করতে হবে। কারণ চিন্তা তৈরি করে কাজ, কাজ তৈরি করে অভ্যাস, অভ্যাস তৈরি করে চরিত্র এবং চরিত্র তৈরি করে ভবিষ্যৎ। তাই চিন্তা হলো পরিবর্তনের মূলে থাকা মূলধন। কৃষ্ণ বলেন, যদি তোমার চিন্তা পরিষ্কার হয়, তোমার পথও পরিষ্কার হবে। আর যদি চিন্তা দুর্বল হয়, সন্দেহে ভরা হয়, নেতিবাচক হয়, তবে প্রতিটি পথেই বাধা দেখা দেবে। একজন মানুষ শারীরিকভাবে যতই শক্তিশালী হোক না কেন, যদি তার চিন্তা দুর্বল হয়, তবে সে কোনো ফল ফলাতে পারবে না। কিন্তু একজন সাধারণ মানুষও যদি শক্তিশালী চিন্তা গড়ে তোলে, সে অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। তাই প্রথম ধাপ হলো চিন্তাকে শুদ্ধ করা। মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে পরিবর্তন স্থায়ী হয় না। মনকে প্রশিক্ষণ দেওয়া, স্থির করা, শক্তিশালী করা, এসব একদিনের কাজ নয়। কিন্তু যদি মানুষ প্রতিদিন একটু করে চেষ্টা করে, তবে মন ধীরে ধীরে তাকে অনুসরণ করতে শেখে। কৃষ্ণ বলেন, যদি মন তোমার নিয়ন্ত্রণে থাকে, তবে তুমি পৃথিবী জয় করতে পারো। আর যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তবে তুমি প্রতিটি পদক্ষেপে হেরে যাবে। মনকে নিয়ন্ত্রণ করতে হলে নিজের উদ্দেশ্যকে পরিষ্কার করতে হবে। উদ্দেশ্য যত পরিষ্কার, মন তত স্থির। যে মানুষের উদ্দেশ্য শক্তিশালী, তাকে কোনো বাধাই থামাতে পারে না। মানুষ প্রায়ই ভাবে আত্মনিয়ন্ত্রণ কঠিন, কিন্তু কৃষ্ণ বলেন, এটা কঠিন নয়, এটা অপরিহার্য। যেমন নদী বাঁধ ছাড়া নিয়ন্ত্রণহীনভাবে ছড়িয়ে পড়ে, তেমনই মনও নিয়ন্ত্রণ ছাড়া সব দিকে ছুটে যায়। আর মন যদি সব দিকে ছুটতে থাকে, তুমি কোনো দিকেই এগোতে পারবে না। তাই নিজের মনকে সঠিক পথে আনাই হলো নিজের জীবনের হাল নিজের হাতে নেওয়া। যতক্ষণ না তুমি নিজের মনকে নিজের আদেশে চলতে শেখাও, ততক্ষণ নিজের জীবনকে নিজের ইচ্ছে মতো সাজানো সম্ভব নয়। অন্যের প্রশংসা বা সমালোচনার উপর নির্ভর করে জীবন চালানোর অভ্যাস মানুষকে দুর্বল বানায়। কৃষ্ণ বলেন, যে মানুষ অন্যের কথায় নিজেকে বদলায়, সে নিজের পরিচয় হারায়। মানুষের মুখ সবসময়ই বলবে, আজ তোমার কাজ নিয়ে বলবে, কাল তোমার নীরবতা নিয়েও বলবে। কিন্তু তুমি যদি নিজের পথকে সত্য মনে করো, নিজের কাজকে সঠিক মনে করো, তবে অন্যের কথার কোনো গুরুত্ব নেই। কারণ সাফল্য এসে গেলে সেই সাফল্যের আলোই মানুষের কথাকে নীরব করে দেবে। আরেক ভুল হলো পরিবর্তনের জন্য বড় পদক্ষেপের অপেক্ষা করা। কিন্তু কৃষ্ণ বলেন, পরিবর্তন লুকিয়ে থাকে ছোট ছোট সিদ্ধান্তে। প্রতিদিন একটু ভালো হওয়া, একটু নিয়মিত হওয়া, একটু সচেতন হওয়া, এই ছোট ছোট পরিবর্তনই একদিন হয়ে ওঠে বিশাল রূপান্তর। প্রতিটি বড় যাত্রাই শুরু হয় একটি ছোট পা থেকে। তাই প্রতিদিন একটি সৎ সিদ্ধান্ত নাও। এই সিদ্ধান্তগুলোই তোমার ভবিষ্যতের ভিত্তি হবে।
পরিবর্তনের অপরিহার্য অংশ হল নিজেকে ক্ষমা করা। মানুষ প্রায়ই নিজের ভুলে নিজেকে দোষী করে তোলে, কিন্তু কৃষ্ণ জানান, ভুল মানুষকে ছোট করে না, ভুল মানুষকে বড় হওয়ার সুযোগ দেয়। ভুলই মানুষকে শেখায় কোথায় সংশোধন দরকার। যে মানুষ ভুল করে না, সে কখনো নতুন কিছু শেখে না। তাই নিজেকে শাস্তি নয়, ক্ষমা দাও, তবে ভুলের দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে চলো। মানুষ কষ্ট পেলেই ভাবে ঈশ্বর তাকে শাস্তি দিচ্ছেন, কিন্তু কৃষ্ণ বলেন, কষ্ট শাস্তি নয়, কষ্ট শিক্ষা। কষ্ট তোমাকে থামাতে নয়, কষ্ট তোমাকে তৈরি করতে এসেছে। যখন কষ্ট বাড়ে তখন বুঝবে তুমি এক নতুন শক্তি স্তরে প্রবেশ করতে চলেছ। কষ্টের সঙ্গে লড়াই করো, কষ্ট থেকে পালিও না। পরিবর্তন কখনোই নিজে থেকে এসে হাজির হয় না, পরিবর্তনকে তৈরি করতে হয়। মানুষ ভাবে সঠিক সময় এলে বদলাবে, কিন্তু সঠিক সময় বলে কিছু নেই। সময়কে সঠিক করতে হয়। আজ যে সিদ্ধান্ত তুমি নেবে তাই তোমার আগামীকাল তৈরি করবে। তুমি যদি আজ শুরু করো, আগামীকাল সহজ হবে, আর যদি আজ অপেক্ষা করো, আগামীকালও একই থাকবে। তাই আজই শুরু করো। শুরু করাটাই পরিবর্তনের প্রথম বিজয়। যখন তুমি পরিবর্তনের পথ ধরো, প্রথমেই বাধা আসাটাই স্বাভাবিক, কারণ পুরনো অভ্যাস নতুন অভ্যাসকে প্রতিহত করে, পুরনো চিন্তা নতুন চিন্তাকে ঠেলে দেয়। কিন্তু কৃষ্ণ বলেন, যে শুরু করে সে অর্ধেক পথ এগিয়ে যায়। একবার শুরু করলে পথ নিজেই পরিষ্কার হতে থাকে। তাই প্রথম পদক্ষেপের ভয়কে জয় করো। প্রথম পদক্ষেপই তোমাকে নতুন জীবনের দিকে নিয়ে যাবে। প্রকৃত পরিবর্তন মানে শুধু উন্নতি নয়, প্রকৃত পরিবর্তন মানে ভেতরে শান্তি খুঁজে পাওয়া। শান্তি বাইরে নয়, শান্তি মানুষের অন্তরে। বাইরের পরিস্থিতি বদলাবে, মানুষ বদলাবে, সময় বদলাবে, কিন্তু ভেতরের শান্তি স্থির থাকলে কোনো ঝড়ই তোমাকে ভাঙতে পারবে না। তাই নিজের ভেতরের শান্তিকে রক্ষা করো, আলোককে জাগিয়ে রাখো। আরেক শিক্ষা, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করো। তুলনা মানুষের আনন্দ কেড়ে নেয়। কৃষ্ণ বলেন, প্রতিটি মানুষের পথ আলাদা, সময় আলাদা, গন্তব্য আলাদা। তুমি নিজের পথ তোমার মতো করে সাজাও, অন্যের সাফল্য দেখে অনুপ্রেরণা নাও, কিন্তু নিজের মূল্য কমিয়ে দিও না। নিজের শরীর, মন ও আত্মাকে সমন্বিতভাবে গড়ে তোলাই হলো সত্যিকারের পরিবর্তন। শরীর সুস্থ না হলে মন স্থির হয় না, মন স্থির না হলে আত্মা শুদ্ধ হয় না। তাই ভেতর বাইরে সব দিক থেকে উন্নতি করতে হবে। জীবনের শক্তি নির্ভর করে মানসিক স্থিরতার ওপর। যে মানুষ পরিস্থিতির পরিবর্তনে স্থির থাকে, তার শক্তিকে কেউ নাড়াতে পারে না। স্থিরতা মানুষকে শক্তিশালী করে, আর উত্তেজনা মানুষকে দুর্বল করে। নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ চাইলে ইচ্ছা শক্তিকে জাগাতে হবে। ইচ্ছাশক্তি জন্মগত নয়, এটি তৈরি হয়। প্রতিদিন ছোট ছোট শাসন, শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে ইচ্ছাশক্তি বাড়ে। আর একবার ইচ্ছাশক্তি তৈরি হলে কোনো কাজই অসম্ভব থাকে না। কৃষ্ণ আরও বলেন, আসক্তি ছেড়ে দাও। যে জিনিস আসক্তি, সেই জিনিসই দুঃখের কারণ। কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয় না। প্রত্যাশা কম হলে হতাশাও কম হবে। স্বাধীনভাবে কাজ করো, এই স্বাধীনতাই তোমাকে শান্তি দেবে।
অনেকেই ভাবে জীবনের উন্নতি অন্যের সাহায্যের উপর নির্ভর করে, কিন্তু কৃষ্ণ বলেন, তোমার প্রথম সাহায্যকারী তুমি। তুমি নিজেকে সাহায্য করলে ঈশ্বরও তোমাকে সাহায্য করবেন। নিজের জীবনকে নিজের হাতে নাও, এই সিদ্ধান্তই পরিবর্তনের মূল। উদ্দেশ্য যত শক্তিশালী হবে, পথ তত পরিষ্কার হবে। যে মানুষের উদ্দেশ্য পরিষ্কার, তাকে পথ থেকে সরানো যায় না। উদ্দেশ্যই মানুষকে ভয় কাটাতে সাহায্য করে, তাকে স্থির রাখে, তাকে এগিয়ে নিয়ে যায়। শেষ পর্যন্ত নিজের জীবনের যাত্রাকে ভালোবাসতে শেখো। শুধুই ফলের দিকে তাকালে পথ কঠিন লাগবে, কিন্তু পথকে উপভোগ করলে প্রতিটি দিনই আশীর্বাদ মনে হবে। জীবনের প্রতিটি অভিজ্ঞতাই তোমাকে তৈরি করছে, শক্তিশালী করছে, গড়ে তুলছে। শান্তি আসে তখনই যখন তুমি উপলব্ধি করো পরিবর্তন তোমার হাতেই, তোমার সিদ্ধান্তেই, তোমার ইচ্ছেতে। কৃষ্ণের বাণী মানুষকে এই সত্য শেখায়, তুমি যতদিন না নিজের ভেতরের আলো জ্বালাবে, ততদিন বাইরে আলো খুঁজে লাভ নেই। তুমি যেমন ভাববে, তোমার জীবনও তেমনই গড়ে উঠবে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, নিজের শক্তিকে চেনো, নিজের অন্তরের ঈশ্বরকে অনুভব করো। পরিবর্তন তোমার হাতেই এবং তুমি চাইলে আজ থেকেই শুরু করতে পারো।
মানুষ যতক্ষণ না নিজের ভেতরের অস্থিরতাকে চেনার সাহস পায়, ততক্ষণ তার ভেতরের আলো জ্বলে ওঠে না। ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, পরিবর্তন মানে নিজেকে শত্রু মনে করা নয়, বরং নিজেকে সঠিকভাবে দেখতে শেখা। মানুষ নিজের ভেতরের দুর্বলতাকে ভয় পায় বলে সে পালায়, কিন্তু পালানো কখনো মুক্তি দেয় না। যেদিন সে নিজের সঙ্গে মুখোমুখি দাঁড়ায়, সেদিনই তার জীবন বদলাতে শুরু করে। জীবনের সমস্ত উন্নতি শুরু হয় আত্মদর্শন দিয়ে, আর আত্মদর্শন মানেই নিজের ভিতরের আলো ও অন্ধকারকে সমানভাবে গ্রহণ করা। এই গ্রহণ করার শক্তি মানুষকে ধীরে ধীরে আত্মসংযমের পথে নিয়ে যায়। কৃষ্ণের বাণী শেখায়, তুমি যত সহজে নিজেকে বদলাতে পারো, কেউ তোমাকে তত সহজে ভাঙতে পারবে না। যারা ভিতরের উপর নিয়ন্ত্রণ অর্জন করে, তাদের বাহিরের ঝড় কোনোদিন দোলাতে পারে না। পরিবর্তন আসলে পাহাড় টলার মতো নয়, পরিবর্তন হলো হাওয়া বদলের মতো, অদৃশ্য কিন্তু স্পষ্ট। মন যেদিকে প্রবাহিত হয়, জীবন সেই দিকেই এগিয়ে যায়। তাই মনকে পরিচালনা করতে শেখো, নিজের চিন্তাকে বেছে নিতে শেখো। সব ভাবনা সত্য নয়, সব আবেগও সত্য নয়। আবেগ আসে, যায়, কিন্তু তুমি যেন তোমার আবেগ নও। নিজের মনকে আয়নার মতো পরিষ্কার রাখলে তবেই জীবনের সত্য দেখতে পারবে। কৃষ্ণ বোঝালেন, অহংকারকে যতক্ষণ তুমি আঁকড়ে ধরবে, ততক্ষণ কোনো পরিবর্তনই স্থায়ী হবে না। অহংকার মানুষকে অন্ধ করে, আর অন্ধ মানুষ জীবনের পথ চিনতে পারে না। তাই অহংকার ত্যাগ করা মানে ছোট হওয়া নয়, বরং নিজেকে বিশাল করে তোলা। এক মুহূর্তের বিনয়ের শক্তি অনেক সময় বছরের পর বছর ধরে জমে থাকা অন্ধকার ভেঙে দিতে পারে। মানুষ ভাবে তার জ্ঞানই সব, কিন্তু কৃষ্ণ বলেন, শিক্ষা তখনই সম্পূর্ণ যখন তা মানুষকে নম্র করে। অহংকারে ভরা মানুষ জানতে পারে অনেক, কিন্তু বুঝতে পারে সামান্য। আর বুঝতে শেখাই জীবনের সত্য পরিবর্তন। তুমি যখন বোঝো, তখন তোমার রাগ কমে যায়। তুমি যখন বোঝো, তখন তোমার ভয় গলে যায়। তুমি যখন বোঝো, তখন তোমার হতাশা ছায়ার মতো মিলিয়ে যায়। বোঝাপড়া আসলে সেই আলো যা জীবনের প্রতিটি কঠিন জায়গাকে নরম করে দেয়।
তাই জীবনে যত কষ্টই আসুক না কেন, তোমার প্রথম কাজ হওয়া উচিত সেই কষ্টকে বোঝা। কেন এলো, কি শেখাচ্ছে, কি বদলাতে বলছে। কারণ প্রতিটি কষ্টই এক একটি বার্তা, আর প্রতিটি বার্তাই তোমাকে নিজের আসল রূপ দেখাতে চায়। কৃষ্ণ বলেন, প্রতিকূলতা হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষক। প্রতিকূলতা মানুষের অহংকার ভাঙে, মনকে নমনীয় করে, হৃদয়কে শক্ত করে আর আত্মাকে পরিপক্ক করে। তুমি যখন প্রতিকূলতাকে ভয় না পেয়ে তাকে গ্রহণ করতে শেখো, তখন তুমি এমন জায়গায় পৌঁছাও যেখানে পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারে না। পরিবর্তন কখনো বাহির থেকে আসে না, পরিবর্তন সর্বদা ভিতর থেকে শুরু হয়। তুমি যখন নিজের চিন্তা বদলাও, তখন ভবিষ্যৎ বদলায়। তুমি যখন নিজের দৃষ্টিভঙ্গি বদলাও, তখন জীবন বদলায়। তুমি যখন নিজের মন বদলাও, তখন পুরো পৃথিবী বদলে যায়। তাই কৃষ্ণ শেখান, নিজেকে বদলানো মানেই তোমার পৃথিবীকে বদলে ফেলা। ভগবান আরও বলেন, যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, সেই পৃথিবীকে জয় করেও শান্তি পায়। কিন্তু যে নিজের মনকে হেরে যায়, সে যত কিছুই অর্জন করুক, তার ভেতরে অশান্তি লেগেই থাকে। জীবন যে আজ তোমায় যা দিচ্ছে, তা সবসময়ই তোমার মনকে পরীক্ষা করার জন্য। যদি তুমি ভিতর থেকে শক্ত হতে পারো, তাহলে যে কোনো অবস্থাকে তুমি আশীর্বাদে পরিণত করতে পারবে। আর যদি তুমি ভিতর থেকে দুর্বল থাকো, তাহলে ছোট্ট ঘটনাও তোমাকে ভেঙে দিতে পারে। তাই তোমার প্রথম এবং প্রধান কাজ হলো নিজেকে শক্ত করে তোলা। এই শক্তি বাহুর শক্তি নয়, এটি ভিতরে স্থিরতা। কৃষ্ণ বলেন, স্থির মানুষ কখনো ভয় পায় না। যে স্থির সে জানে ঝড় এলেও সে টিকে থাকবে। যে স্থির সে জানে রাত যতই অন্ধকার হোক, ভোর আসবেই। যে স্থির সে জানে আজ কষ্ট হলেও আগামীকাল তার ফল মিলবে। স্থিরতা আসে আত্মবিশ্বাস থেকে, আর আত্মবিশ্বাস আসে সত্য উপলব্ধি থেকে। নিজের সত্যকে জানো, তুমি অক্ষম নও, তুমি অসহায় নও, তুমি একা নও। তোমার ভিতরে যে শক্তি আছে তা অসীম, কারণ তা উৎসারিত হয়েছে পরম শক্তির অংশ হিসাবে। মানুষ যখন আত্মবিশ্বাস হারায়, তখন সে নিজের শক্তিকে ভুলে যায়, আর যখন সে নিজের শক্তি ভুলে যায়, তখন সে পৃথিবীর সামনে দুর্বল হয়ে দাঁড়ায়। তাই কৃষ্ণ বলেন, নিজেকে চিনো, নিজের সম্ভাবনাকে চিনো। তুমি যা ভাবো তুমি তার থেকেও অনেক বড়। তুমি যতটুকু দেখো তোমার আন্তর্জ্ঞান তার থেকেও গভীর। জীবন তোমাকে যতটুকু কষ্ট দিয়েছে তার থেকেও অনেক বড় আলো তোমার ভিতর আছে। এই আলো কি তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে, আর সেই আলো জ্বলে ওঠে যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো। পৃথিবী তোমার উপর বিশ্বাস রাখুক বা না রাখুক, তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতেই হবে, কারণ এই বিশ্বাসই তোমায় টেনে তুলবে শতবার পড়ে যাওয়ার পরেও। কৃষ্ণ বলেন, যে মানুষ ফিরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় তার পথ কেউ আটকে রাখতে পারে না। পৃথিবী তাকে আটকে রাখবে কি করে? তার মনই তো এগিয়ে যেতে উদ্যত। জীবনে ভারসাম্যহীনতা তখনই আসে যখন মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। যখন মন অস্থির হয় তখন জীবনও অস্থির হয়ে পড়ে। তাই মনকে প্রশান্ত করা শেখো। মনকে শান্ত করা মানে সব আবেগকে মেরে ফেলা নয়। মনকে শান্ত করা মানে আবেগের জোয়ারে ভেসে না যাওয়া। আবেগ আসবে, আনন্দ আসবে, দুঃখ আসবে, রাগ আসবে, হতাশা আসবে, কিন্তু তুমি যেন সেই আবেগের দাস না হও। আবেগকে পাশে বসতে দাও, কিন্তু গাড়ি স্টিয়ারিং যেন তোমার হাতেই থাকে।
কৃষ্ণ শেখাচ্ছেন, মনকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে প্রথমেই প্রয়োজন নিজের প্রতি সততা। তুমি কাকে দেখাতে চাও, কাকে বোঝাতে চাও, কাকে প্রমাণ করতে চাও তুমি কি? সত্যিটা হলো, তোমার পরিবর্তন তোমার নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। তুমি আজ যেটা বদলাবে তার ফল তুমি নিজেই ভোগ করবে। তাই আত্মপ্রতারণা বন্ধ করো, নিজের কাছেই সত্য বলো, কারণ নিজের কাছেই আমরা সবচেয়ে বেশি মিথ্যা বলি। মানুষ ভাবে তার সমস্যা হলো পৃথিবী, কিন্তু আসলে তার সবচেয়ে বড় সমস্যা সে নিজেই। আর এই সত্য উপলব্ধি করা মানেই পরিবর্তনের প্রথম ধাপ। যখন তুমি বলবে হ্যাঁ আমি বদলাতে চাই, তখনই বদলানোর দরজা খুলে যাবে। নিজের ভেতরের বিশৃঙ্খলাকে পরিষ্কার করা শুরু করো। তোমার চিন্তা, তোমার অভ্যাস, তোমার আচরণ, তোমার প্রতিক্রিয়া সব কিছুকে খুঁটিয়ে দেখো। কোথায় ভুল, কোথায় দুর্বলতা, কোথায় অহংকার, কোথায় অস্থিরতা, কোথায় ভয়, এই সব কিছুকে স্বীকার করা মানেই তুমি নিজের ভেতরের যুদ্ধের জন্য প্রস্তুত। আর যে ভিতরের যুদ্ধ জিতে যায়, সে বাহিরের যে কোনো যুদ্ধে জয়ী হন। জীবনের প্রতিটি ক্ষেত্রে কৃষ্ণের বাণী তোমাকে বলে, একটা কাজ বারবার করো, কিন্তু সঠিকভাবে করো। তোমার অভ্যেসই তোমাকে বানায়। তুমি যদি প্রতিদিন একই ভুল করো, তুমি বদলাবে না। আবার প্রতিদিন একই শক্তি অনুশীলন করলে তুমি অপরাজেয় হয়ে উঠবে। তাই নিজের দৈনন্দিন অভ্যেসকে পবিত্র করো। দিনের শুরুটা হোক শান্ত চিন্তায়, কৃতজ্ঞতায়, প্রার্থনায়। দিনের মাঝে হোক কর্মনিষ্ঠা, বিচক্ষণতা, ধৈর্য, আত্মসংযম। দিনের শেষে হোক আত্মপর্যালোচনা। আজ কি শিখলে, কি ভুল করলে, কি সংশোধন করা প্রয়োজন। এইভাবে দিনে দিনে তুমি নিজের ভিতরেই এক শক্তির পাহাড় তৈরি করবে। আর এই শক্তি তোমাকে পৃথিবীর যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। কৃষ্ণ বলেন, তুমি যদি নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো, তাহলে 10 বছর পরে তুমি আজকের নিজের সঙ্গে পরিচয়ও করাতে পারবে না। মানুষ ভাবে পরিবর্তন মানে বড় কিছু, কিন্তু আসল পরিবর্তন ছোট ছোট অভ্যেসে লুকিয়ে থাকে। এক ফোঁটা জলও বারবার পড়লে পাথরকে ভেদ করে দেয়, তেমনি ছোট ছোট অনুশীলন আত্মাকে বদলে দেয়। নিজের চিন্তাকে প্রতিদিন পরিষ্কার করো, নিজের মনে প্রতিদিন আলোর দানা বপন করো, নিজের প্রতিদিনের ভুলকে ক্ষমা করো, কিন্তু ভুলকে ঠিক করতেও ভুলো না। এই ধৈর্য, এই প্রয়াসই হলো প্রকৃত ভক্তির পথ। কৃষ্ণ বারবার বলেন, ভক্তি মানে শুধু নাম জপ নয়, ভক্তি মানে নিজেকে আলোকিত করা, ভক্তি মানে নিজের মনকে ঈশ্বরের সামনে সৎ করে তোলা, ভক্তি মানে নিজের জীবনকে এমনভাবে গড়া যাতে ঈশ্বরকে দেখার মতো চোখ তৈরি হয়। পরিবর্তনই সেই ভক্তির সবচেয়ে বড় প্রমাণ। যে বদলায় সেই ঈশ্বরকে খুঁজে পায়, যে বদলায় না সে শুধু ঈশ্বরের নাম নেয়, কিন্তু ঈশ্বরের পথ পায় না। নিজের ভিতরের এই শিক্ষাকে গ্রহণ করো। তুমি পারবে, তুমি পরিবর্তন করতে পারবে, তুমি তোমার জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারবে। কারণ কৃষ্ণের বাণী তোমাকে মনে করিয়ে দেয়, একমাত্র তুমিই পারো নিজেকে বদলাতে।
জীবনের পথে যতই এগুবে ততই বুঝবে যে পরিবর্তন কোনো গন্তব্য নয়, এটি একটানা চলমান সাধনা। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের মনকে এমনভাবে ব্যাখ্যা করেছেন যেখানে প্রতিটি অভ্যাস, প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছে এক একটি বীজের মতো। তুমি যদি রাগের বীজ বপন করো তাহলে রাগই ফল দেবে। তুমি যদি অহংকারের বীজ বপন করো তাহলে একসময় তুমি নিজেরই অহংকারে ক্ষতবিক্ষত হয়ে যাবে।
কিন্তু তুমি যদি নিজের মধ্যে সাহস, স্থিরতা, ধৈর্য আর নরম হৃদয়ের বীজ বপন করো, তাহলে তোমার জীবন এমন শান্তিতে ভরে উঠবে যা পৃথিবীর কোনো ঝড়েও নষ্ট করতে পারবে না। কৃষ্ণ বলেছেন, মানুষ তার চিন্তার প্রতিচ্ছবি। তুমি যেমন ভাবো, তুমি তেমনই হয়ে ওঠো। তাই দিনের পর দিন, বছরের পর বছর তুমি যা ভাবো, তাই আসলে তোমার ভবিষ্যতের রূপ। নিজের জীবনে গভীর পরিবর্তন আনতে চাইলে প্রথমে প্রয়োজন চিন্তার শুদ্ধতা। ভাবনাকে পরিষ্কার করতে পারলেই জীবনের পথ প্রশস্ত হয়ে যায়। আর ভাবনা পরিষ্কার হয় যখন তুমি নিজের মধ্যে মিথ্যা কথা বলা বন্ধ করো। নিজের কাছে মিথ্যা বলে মানুষ যে অন্ধকারে পড়ে, সে অন্ধকার এত সূক্ষ্ম যে মানুষ নিজেই টের পায় না কখন সে নিজের জীবনের দিশা হারিয়ে ফেলেছে। তাই কৃষ্ণ বলেন, সত্যের কাছে ফিরে যাও, নিজেকে সত্য বলো, নিজের ভুলকে সত্যি করে দেখো, নিজের দুর্বলতাকে স্বীকার করো। কারণ যে স্বীকার করতে পারে সেই বদলাতে পারে, যে অস্বীকার করে সে কষ্ট পায়, কিন্তু যে স্বীকার করে সে মুক্তি পায়। পরিবর্তনের পথ কঠিন নয়, মানুষের অহংকারই তাকে কঠিন করে তোলে। তুমি বলো, আমি বদলাতে চাই, এই একটি বাক্যই অনেক সময় হাজার বছরের অভ্যাস ভেঙে দিতে পারে। নিজের ভেতরে ছোট ছোট আলো জ্বালানো শুরু করো। প্রতিদিন একটু একটু করে মনকে পরিষ্কার করো, প্রতিদিন নিজের অভ্যাসকে শুদ্ধ করো, প্রতিদিন নিজের রাগকে একটু কমাও, নিজের ধৈর্যকে একটু বাড়াও, নিজের অহংকারকে একটু নম্র করো। এই ছোট পথে হাঁটতে হাঁটতেই তুমি বুঝবে, একমাত্র তুমিই পারো নিজেকে বদলাতে। অন্য কেউ তোমার হয়ে তোমার মনকে পরিবর্তন করতে পারবে না, কেউ তোমার হয়ে তোমার ভুল ভাঙতে পারবে না, কেউ তোমার হয়ে তোমার ভেতরের চাপা অন্ধকারকে আলো দিতে পারবে না। তুমি নিজেই তোমার আলো, তুমি নিজেই তোমার পথ, তুমি নিজেই তোমার শক্তি। কৃষ্ণের শিক্ষা তোমাকে স্মরণ করিয়ে দেয়, দেহ দুর্বল হতে পারে, কিন্তু আত্মা কখনো দুর্বল নয়। মন ক্লান্ত হতে পারে, কিন্তু চেতনা কখনো ক্লান্ত হয় না। মনে অশান্তি যতই থাকুক, তোমার ভিতরের আত্মা সবসময় শান্ত, নির্জন, অটল। তুমি যতই নিজের ভিতরের সেই সত্তাকে অনুভব করবে, ততই বুঝবে পরিবর্তন কোনো পাহাড় টলানোর মতো কঠিন কাজ নয়, এটি ভিতরের পর্দা সরানোর মতো। যে মুহূর্তে পর্দা সরে যায়, আলো ঠিক তখনই এসে পড়ে। যখন তুমি নিজের ভিতরের আলোকে চিনতে শুরু করবে, তখন জীবনের ভয়, দুঃখ, রাগ, হতাশা সব ধীরে ধীরে তোমার ওপর থেকে ক্ষমতা হারাতে শুরু করবে। কারণ যে মানুষ নিজের আলোকে চেনে, সে আর অন্ধকারকে ভয় পায় না। কৃষ্ণ বোঝাচ্ছেন, জ্ঞান তখনই কার্যকর যখন তার হৃদয়ে নরমতা আনে। শক্তি তখনই উপকারী যখন তা অহংকার সৃষ্টি না করে দায়িত্ব সৃষ্টি করে। ভক্তি তখনই পূর্ণ যখন তা মনকে অন্যদের ভালো করতে উদ্বুদ্ধ করে।
নিজের পরিবর্তন যদি তোমাকে আরও নরম, আরও ধৈর্যশীল, আরও দায়িত্ববান করে তোলে, তবে বুঝবে তোমার পরিবর্তন সত্য। আর যদি পরিবর্তন তোমাকে আরও কঠোর, আরও অহংকারী করে তোলে, তবে বুঝবে তুমি আসলে পরিবর্তন বিক্রি করছো, পরিবর্তন অর্জন করছো না। সত্য পরিবর্তন নিঃশব্দে ঘটে। এটি প্রচার চায় না, প্রশংসা চায় না, স্বীকৃতি চায় না। সত্য পরিবর্তন নিজের মধ্যেই জন্ম নেয়, নিজের মধ্যেই পুষ্ট হয়, নিজের মধ্যেই শক্ত হয়। পৃথিবী পরে তার ফল দেখে। জীবন ক্রমাগত তোমাকে শেখাচ্ছে, কিন্তু তুমি কি শুনছ? তুমি কি তোমার মনকে এতটাই শান্ত রেখেছ যে ঈশ্বরের সংকেত শুনতে পারো? তুমি কি তোমার অহংকারকে এতটাই সরে যেতে দিয়েছ যে সত্য তোমার সামনে স্পষ্ট হয়ে উঠতে পারে? তুমি কি তোমার ভয়কে এতটাই ছোট করে ফেলেছ যে সাহসের আলো তোমাকে পথ দেখাতে পারে? এই সব প্রশ্নই তোমাকে নিজের ভিতরে ফিরে যেতে বাধ্য করবে। আর অন্তর্যাত্রা শুরু হলেই পরিবর্তন স্থায়ী হয়ে যায়। কৃষ্ণের শিক্ষা কোনো ধর্ম বিশেষের নয়, এটি মানুষের মন ও আত্মার বিজ্ঞানের মতো। তুমি যতই তা মেনে চলবে, ততই তোমার জীবন এমন পথে যাবে যেখানে অশান্তি কমে যায়, প্রশান্তি বেড়ে যায়, প্রত্যাশা কমে যায়, কৃতজ্ঞতা বাড়ে, ভয় কমে যায়, বিশ্বাস বাড়ে। নিজের জীবনের প্রতিটি মুহূর্তে সত্যের সঙ্গে দাঁড়ানোর চেষ্টা করো। তুমি কতবার ব্যর্থ হলে সেটা ব্যাপার নয়, তুমি কি আবার চেষ্টা করলে সেটাই গুরুত্বপূর্ণ। পতন মানুষকে ছোট করে না, উঠে দাঁড়াতে না চাওয়া মানুষকে ছোট করে। যারা দাঁড়িয়ে যাওয়ার শক্তি রাখে, তাদের জীবন যাই দিক না কেন, তারা নিজেদের পথ খুঁজে নেয়, আর সেই পথের আলো আসে অন্তর থেকে। কৃষ্ণ বলেন, তুমি যত বেশি নিজেকে জানবে, তত কম অন্যকে দোষারোপ করবে। তুমি যত বেশি নিজের মনকে বুঝবে, তত কম অভিযোগ করবে। তুমি যত বেশি নিজের আত্মাকে দেখবে, তত কম অভিযোগ তোমার জীবনে জায়গা পাবে না। অভিযোগ মানুষকে দুর্বল করে, কিন্তু গ্রহণ মানুষকে শক্তিশালী করে। নিজের জীবনের পরিস্থিতিকে গ্রহণ করতে শেখো। গ্রহণ মানে দুর্বলতা নয়, গ্রহণ মানে স্পষ্ট করে দেখা। যা আছে তাই আছে, যা ছিল তা ফিরে আসবে না, যা আসবে তা এখনো অনিশ্চিত। কিন্তু এই মুহূর্ত, এই বর্তমান, এটাই তোমার কর্মক্ষেত্র, এটাই পরিবর্তনের ক্ষেত্র। বর্তমানকে বদলাও, ভবিষ্যৎ বদলে যাবে। নিজের মনকে প্রতিদিন মনে করিয়ে দাও, তুমি আজ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই তোমার আগামী দিনের রূপ তৈরি করবে। তাই নিজের প্রতি যত্নবান হও, নিজের মনকে ভালোবাসো, নিজের আত্মাকে পরিষ্কার রাখো। মানুষ যে নিজেকে ভালোবাসতে জানে না, সে কখনো ঈশ্বরকে ভালোবাসতে পারবে না। তাই নিজের প্রতি প্রেমই হল ভক্তির এক বৃহৎ ভিত্তি। নিজের মনকে ঈশ্বরের মতো সম্মান দাও, নিজের চিন্তাকে পবিত্র করো, নিজের জীবনে এমন অভ্যাস তৈরি করো যা তোমাকে প্রতিদিন একটু ভালোর দিকে নিয়ে যাবে। যদি তুমি সত্যিই চাও যে তোমার জীবনে বদল আসুক, তবে কৃষ্ণের এই আহ্বান শোনো। একমাত্র তুমিই পারো নিজেকে বদলাতে। কেউ বাধা দিতে পারবে না, কেউ পথ আটকে রাখতে পারবে না, কেউ তোমাকে তোমার আলো থেকে দূরে রাখতে পারবে না। তুমি শুধু সিদ্ধান্ত নাও, বাকিটা পথ নিজেই তৈরি হতে থাকবে।
তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি ভাবনা, প্রতিটি কর্ম যেন তোমাকে নিজের উন্নতির দিকে টেনে নেয়। তুমি যে আলো বহন করছো এই পৃথিবীতে, তার তুলনা নেই। সেই আলোকে লুকিয়ে রেখো না, সেই আলোকে দুর্বল হতে দিও না, সেই আলোকে ম্লান হতে দিও না। কৃষ্ণের মতো স্থির হও, জ্ঞানী হও, কোমল হও, দৃঢ় হও। এটাই জীবনের প্রকৃত পথ। আর এই পথেই তুমি একদিন বুঝবে, তোমার পরিবর্তন তোমার ভক্তি, তোমার পরিবর্তন তোমার সাধনা, তোমার পরিবর্তনই তোমাকে ঈশ্বরের সবচেয়ে কাছে নিয়ে গেছে। এই ছিল আজকের উপদেশধর্মী অনুপ্রেরণা ভগবান শ্রীকৃষ্ণের বাণীর আলোয়। তুমি যদি মনে করো এই কথাগুলো তোমার জীবনে একটু হলেও আলো জ্বালাতে পেরেছে, তাহলে অবশ্যই ভক্তির পথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর নিজের মতো করে হাইপ তৈরি করো, যাতে আরও অনেকেই এই আলো থেকে শক্তি পায়। মনে রেখো, পরিবর্তনের শুরু আজই, আর সেই পরিবর্তনের চাবি তোমার হাতেই। আবার দেখা হবে ভক্তির পথের পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।